আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসছি আমরা আজকে এমআই শোরুমে, একদম অফিসিয়াল শোরুম। সো দেখতে পাচ্ছেন অনেকগুলো স্মার্টফোন আছে। তো আজকে আমরা এমআই এর আপডেট প্রাইসটা জানবো। সো আমাদের সাথে আছে এমআই এর পক্ষ থেকে অনিক মিয়া, ব্র্যান্ড প্রমোটর। ভাইয়া কেমন আছেন?
এই তো ভাইয়া ভালো আছি, ভালো আছেন আপনি?
ভাইয়া আপনাদের জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাইয়া আপনাদের শোরুমের অ্যাড্রেস একটু বলে দেন।
এটা আমাদের হচ্ছে A54 রজনীগন্ধা বৃহত্তম সুপার মার্কেট, আর এটা হচ্ছে এমআই এর অফিসিয়াল স্টোর, মিরপুর 14 নম্বরের মধ্যে যেটা, হ্যাঁ অবস্থিত।
অফিসিয়াল স্টোর ঢাকা ক্যান্টনমেন্টে অবস্থিত। আচ্ছা, তো আজকে তো অনেকগুলো ফোন আছে আপনাদের, তো শুনলাম যে আপনাদের এখানে নাকি অফার চলতেছে, তো অফারগুলো জানবো।
জি ভাই, হ্যাঁ আমাদের এখানে, হ্যাঁ হ্যাঁ
তার আগে ফার্স্টে আমরা একটু কম দামি ফোন দিয়ে শুরু করি নাকি? ফার্স্টে কোনটা দেখবো?
স্যার ভাই আমাদের হচ্ছে কম দামি শুরু হচ্ছে আপনার হচ্ছে Redmi A3টা, যেটা হচ্ছে 24-এর একদম লেটেস্ট একটা ডিভাইস, যেটা হচ্ছে ফেব্রুয়ারি 23 তারিখে হচ্ছে রিলিজ হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 24শে ফেব্রুয়ারিতে।
হ্যাঁ
আচ্ছা, এটা তো পিছনে অনেক সুন্দর বড় একটা ক্যামেরা দিছে।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আপনার হচ্ছে দুইটাই হবে ব্যাক সাইডে, একটা প্রিমিয়াম গ্লাস ব্যাক ডিজাইন, আর একটা হচ্ছে আপনার লেদার ফিনিশের। আর এটা যদি আপনি সাইড দেখেন, এখানে হচ্ছে আপনি সাইড মাউন্টেন ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পাবেন।
ওকে,
আর যদি আপনি হচ্ছে ক্যামেরাটা দেখেন, এটা হচ্ছে এআই ডুয়েল ক্যামেরা দেওয়া থাকবে।
এআই ডুয়েল ক্যামেরা দেওয়া আছে।
হ্যাঁ ভাই, এটা হচ্ছে যেটা হচ্ছে আপনার 24-এর আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স দ্বারা যখন আপনি হচ্ছে ক্যামেরা ধরবেন তখন আপনি কি ফোকাস করতে পারবেন।
আচ্ছা
দেখেন ভাইয়া, আমাদের ভিউয়ার্সদের একটু ক্যামেরাটা দেখাই যাক।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই দেখেন যা, ক্যামেরাটা দেখলে আপনি ঝুম করলে জিনিসটা বুঝতে পারবেন, হ্যাঁ কতটুকু হচ্ছে শার্পনেস কি করবে এটার মধ্যে।
আচ্ছা, অটো ফোকাস চলে যায়। আচ্ছা আচ্ছা, ওকে।
আর এটার মধ্যে থাকবে হচ্ছে একটা HD প্লাসের ডিসপ্লে, যেটা হচ্ছে 90 হার্টজের রিফ্রেশ রেট দেওয়া।
আচ্ছা, তা তো অনেক আপডেট ডিসপ্লে দেওয়া আছে।
আর এটার মধ্যে হচ্ছে প্রসেসরটাও ভালো, যেটা হচ্ছে হ্যাঁ আপডেট প্রসেসর দেওয়া আছে হচ্ছে ভাই, এটা হচ্ছে G36 এর প্রসেসর দেওয়া আছে,
আচ্ছা, অনেক আপডেট ডিসপ্লে দেওয়া আছে। হ্যাঁ, আর প্রসেসর কি দেওয়া আছে? G33 36।
36 এর।
আচ্ছা আচ্ছা
আর ব্যাটারি হিসাবে দেওয়া থাকবে এটা হচ্ছে 5000 mAh ম্যাচিভের ব্যাটারি।
আচ্ছা, তো অনেক বেস্ট ব্যাটারি প্রোটেক্ট দেওয়া আছে।
হ্যাঁ এটা হচ্ছে আপনার প্রাইস বলতেছে হচ্ছে এটা দুইটা ভেরিয়েন্ট হয়, একটা হচ্ছে 4/64 আর একটা হচ্ছে আপনার 6/128।
তো এটা প্রাইসটা কত পড়তেছে? আচ্ছা আচ্ছা, হ্যাঁ, 464 600 দুটো ভ্যারিয়েন্টে পাওয়া যাচ্ছে।
হ্যাঁ দুইটা ভেরিয়েন্টে পাওয়া যাবে, ইভেন কালারও পাওয়া যাবে।
আচ্ছা, 464 কত?
হ্যাঁ 4/64 প্রাইসটা পড়বে 10,999 টাকা।
মাত্র 10,990 টাকায়।
হ্যাঁ একদম মাত্র 10,999 টাকা।
কি বলেন, 464 10,000 টাকায় ফোন?
হ্যাঁ
তাতে মানুষ অযথা পুরনো ফোনের পিছনে দৌড়ায় নাকি?
না এখন হচ্ছে এটা প্রাইস ছিল আগে যেটা হচ্ছে 12,000 এই 12,000 আপনার হচ্ছে 500 টাকা, যেটা হচ্ছে ই ডিসকাউন্ট ছিল, এখন পর্যন্ত সেম ডিসকাউন্টটাই চলতেছে।
তাহলে 10,990 টাকায়।
জি 6/128-এর প্রাইস পড়বে 12,999 টাকা।
আচ্ছা, আর 664 6128, তা তো ওটাও বেশি দাম না, তো 6/128 নেওয়াটাই ভালো।
না দুইটাই নিতে পারে, যে কোনো যেটা আপনার হচ্ছে স্টোরেজ বেশি 6/128টা নিতে পারে।
তো বন্ধুরা, যাদের স্টোরেজ বেশি প্রয়োজন তারা 6/128টা নিতে পারেন, আর যারা মানে বাজেট কিছুটা কম তারা কিন্তু এই ফোনটা নিতে পারেন। এটা কিন্তু একটা মানে আমি বলবো যে বাজেটের মধ্যে বেস্ট ফোন হতে পারে আপনার এই ফোনটা, ঠিক না?
হ্যাঁ
আচ্ছা, এরপর কোনটা আছে বড় ভাই?
এরপরে যদি আপনি দেখতে চান তাহলে আমাদের Redmi 13C হবে।
আচ্ছা, 13C।
হ্যাঁ 13Cটা দেখেন, হ্যাঁ এটা হচ্ছে যে কালার হবে দেখেন, এই যে
এটা তো অনেক সুন্দর করছে, ব্ল্যাক মানে দুইটা কালার হবে। আচ্ছা বন্ধুরা দেখেন, এই দুইটা কালার কিন্তু আপনি ফোনটা পেয়ে যাচ্ছেন, চমৎকার এই ফোনটি। সো যার যে কালারটা ভালো লাগে নাকি, আমার কাছে ভাই এটা ভালো লাগছে।
হ্যাঁ যে যে কালার, নিতে পারেন এটা। আর বডিটাও থাকবে কিন্তু হচ্ছে আপনার ম্যাট ফিনিশের, আর যেটা নেভি ব্লু সেটা হচ্ছে ম্যাট ফিনিশের থাকবে, আর যেটা হচ্ছে গ্রিন কালার সেটা একদম ফিনিশ থাকবে, হ্যাঁ গ্লোসি যেটা।
ম্যাট ফিনিশিং, স্কেচ পড়বে না, মানে এটা গ্লসি থাকবে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এটার মধ্যে কিন্তু হচ্ছে 50 মেগাপিক্সেলের এআর ট্রিপল ক্যামেরা দেওয়া থাকবে।
50 মেগাপিক্সেল ক্যামেরা।
হ্যাঁ, 50 মেগাপিক্সেলের তিনটা ক্যামেরা সেট আপ দেওয়া থাকবে, তিনটাতেই ছবি প্লাস ভিডিও রেকর্ডিং করতে পারবেন কিন্তু এটা।
আচ্ছা আচ্ছা, তিনটাতে ছবি, ব্যাটারি সব থাকবে, মানে ছবি ভিডিও রেকর্ড করা যাবে।
হ্যাঁ হ্যাঁ, আর হচ্ছে আপনার সেলফি ক্যামেরাও পাচ্ছেন।
আচ্ছা, সেলফি ক্যামেরা কত এটা?
সেম সেলফি ক্যামেরা থাকবে হচ্ছে 8 মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা।
এনাফ এনাফ, হ্যাঁ।
তারপরে আবার side mounted fingerprint sensor, HD প্লাসের ডিসপ্লে, যেটা হচ্ছে 90 হার্টজের রিফ্রেশ রেট দেওয়া। আর মূলত হ্যাঁ, 8 ওয়াটের ফাস্ট চার্জিং পারবেন, 5000 এমএচের ম্যাচের ব্যাটারি দেওয়া থাকবে।
আচ্ছা, এটার সাথে মনে হয় 18 ওয়াটের ফাস্ট চার্জার দেওয়া আছে না? আর 5000 এমপিআর ব্যাটারি দেওয়া থাকবে। আচ্ছা আচ্ছা, ওকে। তো এটা মনে হয় অনেকগুলো ভ্যারিয়েন্ট আছে।
হ্যাঁ, এটা হচ্ছে তিনটা ভেরিয়েন্ট হবে, 4 128, 6 128, 8 256।
আচ্ছা আচ্ছা,
আর মজার বিষয় হলো প্রত্যেকটা ভেরিয়েন্টের সাথে হচ্ছে 1000 টাকা করে প্রায় ডিসকাউন্ট চলতেছে।
তাই নাকি?
হ্যাঁ, যেটা ওইটা পড়তেছে 13,999 টাকা, আগে ছিল হচ্ছে আপনার হচ্ছে 14,500।
আচ্ছা, তাহলে 4 128টা কত পড়তেছে? আগে ছিল কত? 14,500 টাকা, 13,999 টাকা পাবে।
হ্যাঁ, আর যেটা 6 128 সেটা আগে প্রাইস ছিল 15,999 টাকা, বর্তমান প্রাইস 14,999 টাকা।
14,999 টাকা পাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, 1000 টাকা প্রায় ডিসকাউন্ট।
আচ্ছা, তো 1000 টাকা প্রায় ডিসকাউন্ট। আর 8 100 আর 8 256 যেটা,
আর সেটা প্রাইস পড়ে 16,999 টাকা, যেটা হচ্ছে আগের প্রাইস ছিল 17,999 টাকা।
আচ্ছা বুঝতে পারছি, মানে 18,000 থেকে 17,000 চলে আসছে, প্রায় 1000 টাকা ডিসকাউন্ট আছে।
জি ভাইয়া, হ্যাঁ
আচ্ছা, তো শুনলাম কিছু গিফট নাকি দিচ্ছেন আপনারা?
হ্যাঁ ভাইয়া, আকর্ষণীয় কি কিছু গিফট থাকবে, প্লাস হচ্ছে আমাদের লটারি সিস্টেম আছে, যেটা হচ্ছে
লটারি। আচ্ছা, ও কুপন সিস্টেম আছে।
হ্যাঁ কুপন সিস্টেম, যেটা হাত দিয়ে যে কোনো জিনিস পেয়ে যেতে পারেন।
আচ্ছা আচ্ছা, মানে এটা থেকে যা তা কি কি থাকতে পারে আনুমানিক?
এটাই। এটা আনুমানিক আমাদের হচ্ছে 10টা আইটেম দেওয়া আছে, প্লাস হচ্ছে ক্যাশ ডিসকাউন্টের সুযোগ দেওয়া আছে।
ও ক্যাশ ডিসকাউন্টও থাকবে, পাশাপাশি গিফটও থাকবে,
হ্যাঁ, এখানে ক্যাশ ডিসকাউন্ট হচ্ছে, হ্যাঁ পাশাপাশি গিফটও থাকবে। আরও হচ্ছে 7টা হচ্ছে আমরা গিফট দিয়ে দিব।
বড় গিফট।
এই যে ভিউয়াররা দেখতে পাই।
আচ্ছা আচ্ছা, এই গিফটগুলো থাকবে নাকি?
হ্যাঁ হ্যাঁ
তার মানে এই বড় বড় গিফটগুলো থাকবে না ভিতরে?
হ্যাঁ, প্লাস হচ্ছে পপ সকেট, বেসিক হেডফোন সব কিছুই পাচ্ছেন।
আচ্ছা, ব্লুটুথ স্পিকার, তারপরে আপনার হেডফোন, এগুলো সবই গিফটের ভিতরে মানে লটারি থাকবে।
হ্যাঁ, সব গিফটের বিষয় ভিতরেও থাকবে, প্লাস হচ্ছে আমরা আলাদাও 7টা গিফট দেওয়া আছে।
আবার আলাদাও প্রায় 6 থেকে 7টা গিফট দিচ্ছেন।
হ্যাঁ, ফোন কেনার পরে আনুষঙ্গিক যা কিছু লাগে সব আমরা গিফট হিসাবে দিয়ে দিব।
আচ্ছা, ও তাহলে আপনার আর এক্সট্রা কিছু কিনা লাগতেছে না?
না না, আমাদের যারা ভিউয়ার আসবে আপনার ভিডিও দেখে কাস্টমার,
না, যেমন এখন আমরা যেটু জানি, যেমন একটা ফোন কিনলে ফোনের ভিতরে আপনার কাভার থাকে না, তারপরে হেডফোন থাকে না,
এগুলো আনুষঙ্গিক যা কিছু আছে সব আমরা গিফট হিসেবে দেব, সব দিয়ে দিব।
আবার গ্লাস প্রোটেক্টর সব দিয়ে দিবেন।
গ্লাস প্রোটেক্টর, বেসিক headphone cover সব।
আচ্ছা, এগুলো তো কমন, আনকমন কি দিবেন?
আনকমন আমাদের এই যে থাকতেছে হেডফোন, হ্যাঁ এগুলাও গিফট হিসাবে থাকবে, প্লাস হচ্ছে লটারি সিস্টেম থাকবে, ইনস্ট্যান্ট লটারি হচ্ছে ই হবে, দেখতে পারবে।
আচ্ছা, এগুলো আবার গিফট হিসেবেও থাকবে। আচ্ছা আচ্ছা, মানে প্রয়োজনীয় 7টা গিফট থাকবে, সহজ কথা।
হ্যাঁ, প্রয়োজনীয় 7টা গিফট থাকবে।
আচ্ছা, গিফটগুলো তো আমরা পরে দেখা দেবো, আগে একটু কাজ শেষ ভিডিও দেখি। হ্যাঁ, আচ্ছা, এরপরে নেক্সট কোন ফোনটা আছে একটু কমের ভিতর?
হ্যাঁ, আর নেক্সট ফোনটা হচ্ছে আমাদের হচ্ছে লেটেস্ট যেটা, সেটা হচ্ছে রেডমি 13টা দেখতে পারেন।
রেডমি 13 আছে,
এটা হচ্ছে 108 মেগাপিক্সেলের ক্যামেরা দেওয়া থাকবে আলট্রা।
108 মেগাপিক্সেল।
হ্যাঁ, যেটা হচ্ছে রিং লাইট দেওয়া থাকবে। জাস্ট ক্যামেরাটা আমাদের ভিউয়ারটা দেখান যে ক্যামেরাটা কত, হ্যাঁ হ্যাঁ কতটা শার্পনেস জুম করার পরে।
আচ্ছা, এটা ওপেন করলে ফ্ল্যাশ মারবে। হ্যাঁ, আচ্ছা, অনেক ফ্রেশ। হ্যাঁ,
হ্যাঁ, আর যে ব্যাক সাইড আছে এটার মধ্যে হচ্ছে প্রিমিয়াম গ্লাস ব্যাক ডিজাইন পাবে, যেটা হচ্ছে কাস্টালের, আপনি হচ্ছে স্কার দাগ কোনো কিছুই পড়বে না।
আচ্ছা আচ্ছা, ক্রিস্টাল টাইপের না?
হ্যাঁ, এটা সাইডে।
আচ্ছা আচ্ছা, ওকে।
তারপরে হচ্ছে এটার মধ্যে হচ্ছে 5030 mAh এর ম্যাচিভের ব্যাটারি দেওয়া থাকবে।
ও, একটু ব্যাটারিটা একটু বেশি,
হ্যাঁ, একটু বেশি, প্লাস হচ্ছে 33 ওয়াটের ফাস্ট চার্জিং দেওয়া থাকবে।
3300 ফাস্ট চার্জ দেওয়া থাকবে, তার মানে তো চার্জ দিতে বেশি সময় লাগবে না, ধাপা ধাপ চার্জ হয়ে যাবে।
হ্যাঁ, 33 ওয়াটের ফাস্ট চার্জিং। হ্যাঁ, আর বাংলাদেশের মধ্যে হচ্ছে আমাদের হচ্ছে যে প্রসেসরটা দেওয়া আছে একদম ইনটেক, যেটা হচ্ছে G91 আল্ট্রার প্রসেসর।
সবচেয়ে আপডেট।
হ্যাঁ, সব থেকে আপডেট।
ওকে, মানে এই বাজেটের মধ্যে আপডেট সবচেয়ে,
এতে হচ্ছে, হ্যাঁ, এতে হচ্ছে ফোন যখন ইউজ করবে তখন ভালো একটা পারফরমেন্স পাবে। ভাই, আমাদের ফোন কেন কিনবে? আমাদের ফোন ধরতেও একটা হচ্ছে হ্যান্ডলি থাকবে, স্লিম থাকবে, ইভেন যে প্রসেসরগুলো দেওয়া আছে এগুলোও ভালো, হ্যাঁ, ইউজ করে মজা পাবে।
মানে ইউজ করে মজা পাবে।
আর এই বাজেট সেগমেন্টের মধ্যে হচ্ছে আমরাই প্রথম যেটা হচ্ছে G91 আল্ট্রার প্রসেসর ইউজ করতেছে।
তার মানে আপনারা সবচেয়ে দাবি করতেছেন আপনারা সবচেয়ে কমে ভালো জিনিস দিচ্ছেন।
হ্যাঁ, ভালো জিনিস দিতেছে। ইভেন যে এটা ডিসপ্লেটা আছে এটা হচ্ছে FHD plus HD প্লাসের ডিসপ্লে থাকবে, সাথে 90 হার্টজের রিফ্রেশ রেট দেওয়া।
আচ্ছা,
এর কারণে যখন ফোনটা ইউজ করবে তখন রিফ্রেশটা হবে আরও বেশি।
ও ওয়াও, আচ্ছা ওকে।
হ্যাঁ,
তাহলে এটা কি কি ভেরিয়েন্ট আছে?
এটা হচ্ছে মূলত দুইটা ভেরিয়েন্ট হয়, একটা হচ্ছে 6/128 আর একটা হচ্ছে 8/128।
আচ্ছা, 6/128 ছিল, আরেকটা হলো 8/128। হ্যাঁ, 6/128-এর প্রাইসটা কত?
হ্যাঁ, 8/128। প্রাইসটা হচ্ছে 17,999 টাকা, আর যেটাতে 8/128 সেটা প্রাইস পড়বে 19,999 টাকা।
এটাতে কোনো ডিসকাউন্ট দিবেন না?
আমাদের অফিসিয়ালভাবে কোনো হচ্ছে ডিসকাউন্ট নাই, বাট আমরা হচ্ছে বাইরের থেকে গিফট দিয়ে দিব, প্লাস হচ্ছে আমাদের লটারি সিস্টেম থাকবে। আর আনুষঙ্গিক, হ্যাঁ, সবগুলো ফোনের সাথে থাকবে।
আচ্ছা, এই লটারিটা তার মানে সবগুলো ফোনের সাথে থাকবে।
আর আনুষঙ্গিক যা কিছু লাগে, জানি আমাদের ভিউয়ার যদি আসে আপনার ভিডিও দেখে, যেন হচ্ছে বাইরে থেকে কোনো কিছু না কেনা লাগে, সব কিছু আমরা গিফট হিসাবে দিয়ে দিব।
অনেক ধন্যবাদ। নেক্সট কি আছে?
নেক্সট আছে হচ্ছে আমাদের সব থেকে হট একটা ডিভাইস, সেটা হচ্ছে Redmi Note 13।
হট। ওরে বাবা, অনেক বিশাল বিশাল ক্যামেরা লাগাই দিয়েছেন।
হ্যাঁ, আর এটার মধ্যে দেওয়া আছে হচ্ছে সুপার ক্লিয়ার 108 মেগাপিক্সেলের AR triple camera.
AI triple super killer, 108 108 megapixel,
হ্যাঁ, সুপার ক্লিয়ার 108 মেগাপিক্সেলের ক্যামেরা থাকবে। আর তিনটা ক্যামেরা সেট আপ দেওয়া থাকবে, তিনটাতেই ছবি প্লাস ভিডিও রেকর্ডিং করতে পারবেন। মেইন ক্যামেরা থাকবে 108, তারপরে হচ্ছে ওয়াইড অ্যাঙ্গেল থাকবে, ম্যাক্রো থাকবে, ফ্ল্যাশ থাকবে। আর ভাই এটা হচ্ছে ফ্রন্টে সেলফি ক্যামেরা হিসাবে দেওয়া আছে হচ্ছে এই 16 মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা।
16 মেগাপিক্সেল।
হ্যাঁ, তাই না, আমরাই প্রথম যে এই বাস।
তাহলে আমরা একটু সেলফি তুলে দেখি নাকি?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
আগে পিছনে ক্যামেরা দেখি। হ্যাঁ,
এই যে পিছনে হচ্ছে 108 মেগাপিক্সেলের ক্যামেরা, যেটা হচ্ছে সুপার ক্লিয়ার থাকবে।
আচ্ছা, ওয়াও, মানে ফোকাসটা দ্রুত নিবে।
হ্যাঁ, অবশ্যই ফোকাস দুটো নিবে, চাইলে হচ্ছে ফোকাস বাড়াইতে পারবে, যেটা অটো ফ্ল্যাশ, ব্রাইটনেস বাড়াইতে পারবে, কমাইতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অটো ব্রাইটনেস করা যাবে। হ্যাঁ,
হ্যাঁ, তারপরে এই সাইডে থাকবে প্রো মোড, শর্ট ভিডিও, তারপরে স্লো মোশন, সব কিছু থাকবে এক ক্যামেরার ভিতরে।
বুঝতে পারছি, সব থাকবে। আচ্ছা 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 আচ্ছা, আর সেলফিটা দেখি।
তারপর হচ্ছে সেলফিটা হচ্ছে,
ওয়াও, সেলফি ক্যামেরা অনেক ক্লিয়ার আছে, একদম সুপার ক্লিয়ার।
হ্যাঁ একদম, যেটা হচ্ছে 16 মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা, যেটা হচ্ছে HDR supported.
হ্যাঁ,
তারপরে হচ্ছে বিউটি মোড থেকে শুরু করে ফিল্টার সব কিছুই অপশন থাকবে।
সব অপশন আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এটা কি কি ভেরিয়েন্ট আছে?
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে মূলত হচ্ছে দুইটা ভেরিয়েন্ট হয়, একটা হচ্ছে 6/128 আর একটা হচ্ছে 8/256।
আচ্ছা আচ্ছা,
আর আমরাই সর্বপ্রথম যে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর দিচ্ছি এই বাজেট সেগমেন্টসে।
ইন ডিসপ্লে মানে অ্যামোলেড ডিসপ্লে।
হ্যাঁ, ইন ডিসপ্লে AMOLED display.
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এটা 6/128টা প্রাইস কত? আর 8/256?
6/128-এ প্রাইস পড়বে 22,999 টাকা অনলি। আর হচ্ছে 8/256 যেটা, সেটা 25,999 টাকা পড়বে।
আচ্ছা, এটার সাথে কি কোনো ডিসকাউন্ট আছে?
হ্যাঁ ভাইয়া, এটা হচ্ছে অফিসিয়াল ফোন, অফিসিয়াল ভাবে কোনো ডিসকাউন্ট নাই, বাট আমরা হচ্ছে দুইটা যে কোনো একটা কাস্টমার বেছে নিতে পারবে, যে হ্যাঁ যে কোনো দুইটা একটা, হ্যাঁ নয় হচ্ছে ইয়ারবাডস নিতে পারবে।
দুটো যে কোনো একটা, মানে কেউ যদি চায় নিকব্যান্ড নিবে, নিকব্যান্ড নিতে পারবে, ইয়ারবাডস নিতে পারবে,
আর সাথে তো আরেকটা হচ্ছে ছোট মিনি ব্লুটুথ স্পিকার থাকবে।
ব্লুটুথ স্পিকার ফ্রি।
হ্যাঁ, আর সাথে হচ্ছে লটারি সিস্টেম থাকবে, যে কোনো জিনিস হচ্ছে বেছে নিতে পারবে,
আচ্ছা, যদি লটারিতে আবার এটাই দুইটা পাওয়া যায়?
তাও পাবে, সে চাইলে ডবল দুইটাও নিতে পারবে।
আচ্ছা
এটা হচ্ছে তার যদি উঠে যায়, আবার যদি ক্যাশ ডিসকাউন্ট আছে, ক্যাশ ডিসকাউন্টও উঠে যায়, তাহলে আমরা ক্যাশ ডিসকাউন্ট করে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এছাড়াও হচ্ছে আমাদের রেডমি যত গোলাম মডেল আছে সবগুলো আমাদের কাছে পেয়ে যাবে। আর যদি কেউ ঢাকার বাইরে হচ্ছে নিতে চায়, তাহলে সেক্ষেত্রে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমেও আমাদের ফোনগুলো সংগ্রহ করতে পারবে।
আচ্ছা, অনেক ধন্যবাদ। সো বন্ধুরা, আজকে আমরা ভিডিওটি এখানে শেষ করতেছি। যার যে ফোনটি লাগে আপনারা সেই ফোনটা এখান থেকে রিসিভ করতে পারবেন। সো যদি ভিডিওর মধ্যে কোনো ভুল ত্রুটি হতে অবশ্যই ক্ষমা দৃষ্টি দেখবেন। আর আপনাদের যার যে ফোনটি লাগে না কেন আপনারা স্ক্রিনে নাম্বারে নক করলে কিন্তু আপনার ফোনটি ঢাকার বাইরে বাসায় বসে রিসিভ করতে পারবেন, বা আপনারা সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে রিসিভ করতে পারবেন। আর যারা ঢাকা আছেন বলবো সরাসরি শোরুমটি ভিজিট করে আপনার অফিসিয়াল ফোনটা এখান থেকে রিসিভ করতে পারবেন। আর সাথে তো গিফট আছেই, কি বড় ভাই?
জি হ্যাঁ।
আচ্ছা, সাথে লটারি তো আরও থাকবে। সো বন্ধুরা, আজকে ভিডিও এখানে শেষ করতেছি। যার যে ফোনটি লাগে আপনারা সংগ্রহ করার জন্য স্ক্রিনে নাম্বারে নক করেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।